আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন আমি ঢাবি খায় খায় উঠে উঠে ভিডিও বানিয়ে বেড়াচ্ছি। এবারকার আমি আমার নিজের গায়ে যেটু করে বড় হয়েছি, যেটু করে আমার জন্ম হয়েছে, যেটু করে পড়াশোনা করেছি, সব কিছু আজকে আমি দেখিয়ে দেবো। আর আজকে আমার গণগোষ্ঠীর সাথে পরিচয় করিয়ে দেবো, নিজের গ্রামের সাথে পরিচয় করিয়ে দেবো। চলেন তাহলে ভক করে দেখে আসি আমার গাঁও গ্রাম কোনঠে, সব জানালেন বাকাম করে। আমার বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ সদর থানার এক নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে। এটার নাম হলো বালুবাগান। এটার এই বালুবাগানে আমরা যে কত খেলেছি আপনারা কয়ে বুঝাতে পারবো না খো। তা আজকে আপনার এই যে খেলাধুলা সব দেখাবো। ঈদ উপলক্ষে আমার গেটে একটা খেলা হয়েছিল, বুড়া তোলা সব ধরনের মানুষকে নিয়ে। তো আপনারাকে আজকে দেখাবো, তার আগে একটা ভাকাম করে গান গালা শুনে চলে আসি।
বাড়ি আমার নওদা পাড়া, খেলা খেলছে চ্যাংরা বুড়ারে, মহানন্দার নদীর ধারে বালু বাগান মাঠে রে, মহানন্দার নদীর ধারে বালু বাগান মাঠে রে। ইঞ্জিনিয়ার আর্মি পুলিশ চাকরিজীবী সবাই মিলারে, বারো বছর পরে আবার খেলা হইল শুরু রে, বারো বছর পরে আবার খেলা হইল শুরু রে।
আমার গ্রামে সাক্ষরতার হার কিন্তু প্রচুর পরিমাণে। আর এই যে দেখেন দলবদ্ধ হয়ে বৈশাখ খেলা দেখা, এটা কিন্তু খুবই মজা আলাদা। কারণ দেখেন আমরা কিন্তু গ্যালারিতে খেলা টেলা দেখি, টিভি টাবিতে দেখি, কিন্তু এরকম করে যে গ্রামের মানুষজন খেলছে, চাচা থেকে শুরু করে দাদারা সব ঈদের দিন, তাহলে কি মজা হইতে পারে। আমার কিন্তু ঈদুল ফিতর এই খেলাটার ব্যবস্থা করা হয়েছিল। তখনকার ভিডিও করা দেরি করে ছাড়ছে। এই যে দেখেন মামারা, চাচারা, ভাইয়ারা সব বসে বসে দেখছে, সব চাকরিজীবী, কে মাস্টার, কে ইঞ্জিনিয়ার, কে ডাক্তার, কে হচ্ছে কি যে পুলিশ, কে বিজিবি, কে হচ্ছে কি যে এদিকে এসআই, এদিকে যে হেডমাস্টার আমার শ্রদ্ধেয় মুকুল স্যার, তারপরে এদিকে ছেলেপেলে খেলছে। কি করবো, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনার উকিল মুকিল যা নিবেন সব কিছু ছেড়ে করে পাবেন আমার গ্রামে। মানে আপনার একটা গ্রাম, আমার গ্রামে খুবই কম মানুষ আছে যারা হচ্ছে যে কঠিন ভাষায় বা কর্কশ ভাষায় কারোর সাথে কথা কয়। আপনি কথা কইবেন একবার চাচা বেটা ধনে নিকরে এত সুন্দর করে আপনার সাথে একবারে মিষ্টি ভাষায় কথা কইবে, আপনার জিভ হয়ে যাবে। দেখেন শ্বশুর হয়েছে যে ব্যাট করছে, আর হচ্ছে যে যাও এদিকে ফিল্ডিং করছে, মানে এরকম মজা আপনি কোন জায়গাতে পাবেন? আমার গ্রামে এগুলো আছে। মানে খুবই আনন্দ মুহূর্ত যদি আপনি উপভোগ করতে চান তাহলে হারগে গ্রামে আসবেন। কি করবো, এই বালুবাগানে কত বিচিত্র অনুষ্ঠান, কত খেলাধুলা, আর কত কি যে হয়েছে। খালি কিছু কারণে কিছুদিন বন্ধ ছিল, আবার কিন্তু শুরু হয়েছে। এখন কাঁধে কাঁধ মিলিয়ে বগলে বগল দেবে এমন করে আমরা খেলাধুলা করব, প্রমাণ করব যে রামজীবনপুরের আর এই যে নওদাপাড়া, এই যে দিনানাথপুর গ্রামে কি যে আপাড়ামু চলবে আর কত যে একবারে মানুষের সাথে মানুষের ভালোবাসা তৈরি হবে, সেটা কিন্তু আমরা এখন দেখিয়ে দেবো। আমার কাছে আমার গ্রামই সেরা, দেখেন না কিসের লেগে সেরা, সেটা কিন্তু প্রমাণ করবো। দেখেন না ওইদিকে একজনা বল করছে, এদিকে ভাকাম করে মেরে দিচ্ছে, কি একটা আনন্দ। মানে এই মুহূর্তটা আপনি যদি দেখতে পান যে গ্রামের লোকজন যারা মুরব্বী, যারা হচ্ছে যে আমারাকে মানে মেনটেন করে যে গ্রামটাকে, তারাই যদি এরকম হারাকে উৎসাহ দেয় তাহলে আমার গ্রাম কেনে সেরা হবে না কয়, এত মিল মহব্বত। দেখেন ওইদিকে একজনা বল করছে, এদিকে বড় আব্বা হচ্ছে যে মারছে, এদিকে এই যে সাকিব দাদা এখন এসে একবার দেয় বেড়ে ফেলে দেবে আজকে। দেখেন এই বয়সে এরকম মনোবল কোন গ্রামের মানুষজনের আছে। দেখেন একবারে কিভাবে ব্যাট চালিয়েছে, ব্যাট চালার স্টাইল দেখায়, ব্যাটারাকে মানুষ করেছে মানুষের মতন, সেই ব্যাটারাই কিন্তু আজকে গ্রাম চেঞ্জ করতে চলে এসেছে। আর এটার লেগে আমরা সব সময় সাধুবাদ জানাচ্ছি, সব সময় আমরা চাহাচ্ছি যে হোক একবার আমার গ্রাম সেরা গ্রাম, সেই সেরা গ্রাম প্রমাণ করা হবে। আছি সবাই আমরা একসাথে। চলেন আপাড়া ইয়াং জেনারেশনের সাথে একটু কথা কয়ে আসি।
খেলা চলতেছে আমাদের গ্রাম, খেলা চলতেছে সাতটা দলের মধ্যে।
কয়টা দলের কাহারকে গায়ে রে?
হারকি গায়ের, হ্যাঁ হ্যাঁ হারকি গায়ের। তাই এই খেলাটা হচ্ছে আমাদের গ্রামের বহু বছর পরে হচ্ছে। এত কাছ থেকে অনেক মানুষকে মানে একটা সম্প্রীতির মধ্যে আনতে পারে, খুব ভালো লাগতেছে, সবাই দেখতে পাচ্ছি। তা আমরা অনেক সন্তুষ্ট।
এই আপাড়াটাও হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, হ্যাঁ নিজের চাস্তো ভাই। তো এই আসছে আজকে খেলা উপভোগ করতে। তো এই যে সব বসে আছে প্রত্যেকটা আপাড়া, প্রত্যেকটার আলাদা আলাদা ভালো ভালো পরিচয় আছে। চলেন একটা আপাড়া দাদার সাথে কথা কই, বন্ধুর মতন আমাকে দাদা সবসময় পেজলাম করি।
দাদা এটা খেলা নামবা কবে?
এই যে দাদা খেলা হচ্ছে, নামবে কিছুক্ষণ পরে নুঙে পিন্দে নেংটি মেরে।
লুঙ্গি পিন দেয় হ্যাঁ নেংটে মেরে।
আর একটা এই যে আমার রুবেল কাকা, এই হলো বিজেপি মানুষ, খেলাধুলা পাইলে সংসার টংসারের মন না, একবার খেলতে নেমে আলো। আর এই যে সব দেখতে পাচ্ছেন সবটি একই জি, মানে কি কহবো, কোনো জায়গায় যদি শুনো যে নাটক হয়েছে খেলাধুলা হয়েছে, উঠে যাচ্ছি আর টেললে সংসার আর মন নাই বসে গেল। এদিকে এই যে দেখেন আমি মনে করছি ইঞ্জিনিয়ার চাচারা একটু এরকম রুমন চাচারা, তো না ওরাও দেখছি খেলা প্রেমী যে, একবার কি করবো সংসার তো রাইতকা জায়গা কুটে দিয়েছে, কিন্তু খেলাধুলা হইবে ছেলেপিলাকে লিয়ে গ্রামের মানুষ একাত্মবোধ হইতে হবে, এলাকা কিন্তু মাঠে নেমে গেছে। এই যে দুঃখ চাচা, মুক্তি চাচা, এরা সব তো কি করবো মানুষের দুঃখ দেখতেই পারে না। মফিজ চাচা আছে, শরীফ দাদা আছে, তারপরে এই যে চাচারা সব বসে আছে। প্রত্যেকটা মানুষের আপনি মহানুভবতা, তারপরে যে আন্তরিকতা, এগুলা দেখলে পাগল হয়ে যাবেন।
এই অনুভূতিটা কি?
খুবই ভালো।
একটা সময় দেখতাম যে তোমরা খেলতে, এখন হারগে জেনার
এখন এখন ছোটরা খেলছে, ভালো লাগছে।
খেলাতে নাম আছে তো নাকি?
হ্যাঁ আছে, একবারে।
হ্যাঁ দাবড়ে ফেলে দিল।
একটি চারের মার, সেই সাথে দলীয় স্কোর উনিশ।
অনেকে কর্মজীবনে
হ্যাঁ জি, যে লকপক করছে যে কি কহবো আপনার আমি নিশ্চিত কইতে পারি আপনার যে লকপক করছে যে খেলাটা আপনারা মিস করে দিয়েছেন। কারণ দেখেন একটা গ্রামে সব শ্রেণীর মানুষজন একই শাড়িতে বসে তারপরে একসাথে খেলছে আর একসাথে খেলা উপভোগ করছে, এটা কোন গ্রামে ভালো হয়? আমার গ্রামে দেখেন একবার কি একবার লকপক করে খেলা হয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে এ ওকে যে ডেবড়ে ধরছে, ওই ওকে যা কোলাকুলি করছে, ওই ওকে ডিরেকশন দিচ্ছে, কত সুন্দর করে একবারে মিষ্টি মিষ্টি কথা কইছে, যেখানটায় ভরে দিচ্ছে। দেখেন এটি করে এসআই আছে, হেডমাস্টার আছে, তারপরে মেম্বার আছে। তো এই যে সমাজ যারা নিয়ন্ত্রণ করে উনার ঘে সাথেই কিন্তু ছাত্রর ঘে, তারপর হচ্ছে যে জনগণের কিন্তু খেলা হয়েছে। তার মানে কতটা বন্ধুত্বপূর্ণ হলে এরকম খেলা হইতে পারে একবার ভেবে দেখেন।
দাবড়ে ফেলে দিতে হবে
ইনশাআল্লাহ।
ক্যাপ্টেনের পরিবর্তে তো একজন আছে, উড্র করা।
ঈদুল ফিতরের দিনে আর একটা ঈদের মতন আনন্দ পাইছে এই খেলাধুলা আয়োজন করার মাধ্যমে। আর এটা হামার ঘি নওদাপাড়া গ্রামে।
চমৎকার ব্যাটিং, ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন বোলিং প্রান্তে।
ক্যামেরাম্যানের দায়িত্ব আমাকে যে সমস্ত কমেন্ট কিন্তু ভালো হবে ওটা।
চার,
আর একটু ভিতরে লাগ।
বাইরে চলে এসেছিল। আর আমি জানি যে আমার গ্রামের মানুষের মেন্টালিটি অনেক ক্লিন, কিন্তু এত ক্লিন এটা কিন্তু আমি জানতাম না। দেখেন যে কি করছে, আমি হচ্ছে যে ভিডিও টিডিও বানাচ্ছি, কেউ কইবে যে গ্রামের মানুষ এগুলো কি করে বেড়ায় উমুকের ব্যাটারে, কিন্তু আমার গ্রামের মানুষ দেখেন আমাকে সম্মানিত করার চেষ্টা করেছে, আমাকে ক্রেস্ট দিয়েছে, আমাকে উৎসাহ জাগিয়েছে। আমার ভাইকে ফের একটা ফের হচ্ছে যে ক্রেস্ট দিয়েছে, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছে সে, ফেরে যাহার চাস্তো ভাইটা ঢাকা ভার্সিটিতে পড়েছে ওকেও একটা ক্রেস্ট দিয়েছে। মানে আমার বাড়িতে আমরা তিনটা ক্রেস্ট অর্জন করে নিয়েছি। আমার গ্রামের মানুষ আমরাকে উৎসাহ দিচ্ছে। তো এটা কিন্তু দেখেন অন্য গ্রামের থেকে কিন্তু আমার গ্রামের মানুষ কিন্তু উল্টা বা এই যে দেখেন মেন্টালিটি ক্লিন, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। খেলার মধ্যে ফের আপনার আনন্দ উপভোগের লেগে কিন্তু চকলেট দেওয়া শুরু করেছে, আর সবকে একটা একটা করে চকলেট দিচ্ছে। হামকে আমাকে দিবে না নাকি? বুড়া থেকে শুরু করে চ্যাংড়া কি করবে, একবার যুবক সব ধরনের মানুষকে একটা একটা করে চকলেট দিচ্ছে, আর সব একবারে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে কিন্তু চকলেটকে ছিঁড়ে ছিঁড়ে একবারে চিসা চিসা খাইছে। আর বলে কে নিবে কে দিবে এরকম একটা অবস্থা। কত মজা লাগছে, কিন্তু কতগুলো মানুষ আছে অভাব নাই, সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে কিন্তু একবারে মুখে একবারে কি করে হাসি বের করছে, আর সবারই ফুক্কুর ফুক্কুর হাসি লাগছে যে আরও একবারে ঈদের আনন্দটাকে একবারে দ্বিগুণ করে দিয়েছে। একবার সব বন্ধু টন্ধু মিলে একবারে কি করবো, একবারে যে একবারে বাজি পড়ে গেছে লাগছে। চকলেট ভাগ চলছে, কেউ কেউ ফের ধান্দা করছে যে ডাবল নিবে, তার লেগে এইদিকে ওদিকে ফের হাত রেডি করছে। ঈদকে দেখার একবারে ছেলে পেলে আপাড়া ছেলে পেলার কাম।
জি বাবু,
নিচে টেকনিক আপনারা শিখালেন ডাবল চকলেট লেবার, এ হাত একবার এ হাত একবার, এখানে হাত পাতা থাকবে, এখান থেকে এখানে হাত দেখবে চাইতে দিবে।
দেখে পারিস কিনা লে।
এটা তো চকলেট লয় যে আমি খালি কয়ে দিচ্ছি যে এই চকলেট যে খাবে তার ভক্কের বিয়ে হবে, আর সব লাগছে চকলেট কাড়ামাড়ি লাগিয়ে দিচ্ছি। কিছু কিছু যারকে বিয়ে হয়েছে ওরা ফের কইছে যে আর একবার নিবো তাহলে আমার গো ডাবল বিয়ে হবে। মানে কি কহবো একবার, এই চকলেটের দাম কয়টা টাকা কয়েন, দু টাকা চকলেটের দাম, কিন্তু এই যে আনন্দ ভাগাভাগি করার লেগে আমার গ্রামের মানুষজন কিন্তু এই চকলেট সবাই চুসকে মেরে মেরে খাইছে আর লুয়ার লেগে একবারে কাহা বাহা করছে। তো এখন দেখি আমার চকলেট কপালে জুটে কিনা, সবাই দোয়া করেন যেন আমি একটা চকলেট গেলা পাই, ভাকাম করে বিহা শাদি হয়। খেলে চলে শোনা, আর কাউকে দরকার নেই। না দেয়নি, হাম সাথে আছে। মসজিদে সারা জীবন খুরমা টুরমা দিয়েছে, এগুলো আমি ডাবল না নিলে আমি বাড়ি যাইনি, একবার খুবই হার অভ্যাস ভালো ছিল। তো যাই হোক আজকেও আমি ডাবল নিবো, একটা চকলেট পেয়েছি আরও দুটা নিবো, এরকম একবারে কাহিনী করছি। দেয় না তাহলে জোর করে কাঢ়ে মেরে আমি আপনার চকলেট আদায় করেছি, যে লাস্টে অব্দি চকলেট আমি পেয়েছি। তো এটা হারকে গ্রাম, লাস্টে দেখছি পুলিশও চলে এসেছে খেলা দেখতে। তো যাই হোক কেমন লাগলো ভিডিওটা ভাগাভাগ কমেন্টসের মাধ্যমে করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন।